আসসালামু আলাইকুম। আপনার কি সমস্যা ছিল?
আমার সমস্যা ছিল স্যার, আমি রেফ্রিজারেশনের কাজ করি।
কি কাজ করেন?
রেফ্রিজারেশনের, জি, মানে ইলেকট্রিক, পাশাপাশি ফ্রিজ জি।
রেফ্রিজারেশন। ওই ফ্রিজ ট্রিজ ঠিক করেন। হুম।
যে 29শে ফেব্রুয়ারি 2024 সালে আমার এই ডান চোখটার মধ্যে আপনার লোহার গুঁড়া পড়ে।
হুম। ডান চোখটার মধ্যে লোহার গুঁড়া পড়ে। আচ্ছা।
জি, লোহার গুঁড়া পড়ে। তখন আমি 3 দিন পরে আমাদের ব্রাহ্মণবাড়িয়া মানে সদরে আমি ডাক্তার দেখাইছি।
হুম। হুম।
তো ডাক্তার আমাকে গুঁড়াটা বের করে দেই।
হুম।
তো বের করে দেওয়ার পরে অনেক দিন যাবৎ আমি ট্রিটমেন্ট করি, মানে 3-4 বার গেছি বা অনেকই ডাক্তার আমি চেঞ্জ করছি। মানে ওনারা বলছে যে তোমার যে সমস্যা, এ সমস্যা থেকে যাবে। মানে
অনেকদিন ধরে চিকিৎসা করেছে লোহার গুঁড়ার, ওটা অনেকদিন ধরে চিকিৎসা করার পরেও আপনাকে বলেছে যে এটা থেকে যাবে।
মানে আমার চোখে ঝাপসা দেখতাম, গোলা গোলা দেখতাম, রোদ্রুর আলোর মধ্যে গেলে ব্যথা করতো আর কি। তো ব্যথা করতো এবং ঝাপসা দেখতাম, গোলা দেখতাম।
রোদে গেলে ব্যথা করতো। আচ্ছা।
তো এই সমস্যাটা ও ডাক্তার বলছে যে থেকে যাবে, মানে আর ভালো হবে না।
জি জি।
তো ওই সময় আমি, আমার বয়সটা অল্প, তো ওই সময় মনে হয়েছে যে আমার মাথার মধ্যে আকাশটা ভেঙে পড়ছে, কেননা এই অল্প বয়সে আমার চোখে যদি এরকম সমস্যা হয়, তো আমি ফ্যামিলির বড় ছেলে, সবকিছু মিলে ফ্যামিলির 80% সাপোর্ট আমার উপরে মানে থেকে যায়।
হুম।
তো যার কারণে তা আপনার ভিডিও দেখি আর কি, ইউটিউবে আপনার ভিডিও দেখি, দেখার পরে আমি কল করি যে স্যারকে আমি দেখাতে চাচ্ছি। তো উনি বলে যে আপনার 20 তারিখে আসার জন্য। তো আমি আসছি, আইসা আপনাকে দেখাইছি।
হুম।
দেখানোর পরে আলহামদুলিল্লাহ এখন অনেকটাই আমার চোখটা ভালো, আমার ডান চোখটা অনেকটাই ভালো, ঠিক আছে, জি আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছে।
এখন ভালো আছে, ভালো আছে।
আমি দুইবার দেখাইছি আপনাকে।
জি।
তো আপনি বলছেন, প্রথমবার আমার বলছেন যে কোনো সমস্যা নেই, এটা নর্মাল সিম্পল সমস্যা, এটা ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।
মানে সিম্পল সমস্যা বলছে ঠিক হয়ে যাবে, এবং পরের বার আরেকবার দেখে চিকিৎসা দিয়েছিলাম।
জি জি, পরের বার আসার জন্য আপনি বলছেন, আমি ইনশাআল্লাহ আবার পরের বার আসছি।
হুম। হুম।
এখন আপনার জন্য আমি একটি গিফট নিয়ে আসছি আর কি।
আসলে একটা আমার জন্য পেশেন্ট গিফট নিয়ে আসছে, সুন্দর একটা গিফট নিয়ে আসছে, যেটা ওনার ব্রাহ্মণবাড়ির একটা ঐতিহ্যবাহী একটা খাবার আমার জন্য নিয়ে আসছে। সবচেয়ে বড় কথা হচ্ছে হলো যে তোমার এখনই ঢুকতে ভালো মজার জিনিস হচ্ছিল যে উনি আমার জন্য একটা গিফট নিয়ে আসছে, ব্রাহ্মণবাড়ির একটা মানে ঐতিহ্যবাহী খাবার নিয়ে আসছে। আসলে অনেক সময় অনেক পেশেন্ট দেখা হয়, কখনো অনেক সময় পেশেন্টদের নাম মনে থাকে না কিংবা চেহারা মনে থাকে না। আমি প্রেসক্রিপশন দেখলে বুঝতে পারি যেটা কোন রোগী। তা উনি যখন হঠাৎ করে আজকে আসছে, একটা সারপ্রাইজ ভিজিট এসে আমার জন্য বলছে যে একটা গিফট নিয়ে আসছি। তারপর পেশেন্টের সাথে কথা বলতে গিয়ে উনি বলল যে ওনার এই সমস্যা ছিল। আমি আপনাদেরকে একটা জিনিস বলতে চাই, এই ধরনের চিকিৎসা বাংলাদেশে সব জায়গায় হচ্ছে। আপনারা যদি নির্দিষ্ট জায়গায় ঠিকমতো চিকিৎসা নিতে পারেন তাহলে এই দেশের চিকিৎসা এভাবেই বাংলাদেশেই করা যায়। আমরা অনেক সময় বিভিন্ন কারণে ছোট ছোট চিকিৎসার কারণে দেশের বাইরে চলে যাই। সেটা হচ্ছে আমরা চাচ্ছি যে আমরা যদি দেশেই সকল চিকিৎসা করতে পারি এবং দেশের মানুষ দেশেই যেন চিকিৎসা নিতে পারে, এই পরিমাণ ডাক্তার, এই পরিমাণ ইকুইপমেন্ট, এই পরিমাণ সেবা দেওয়ার মতন ডাক্তার বাংলাদেশে আছে। তা আমরা একটু যদি ভরসা করা যায় এই রোগীর মতন, আপনারা যদি সকলকে ভরসা করেন, আমাকেই করতে হবে, not like that, আমাকেই আমার ভিডিও দেখে আমার কাছে সবসময় আসতে হবে, এটা আমি কখনো বলছি না। আপনারা যার যার জায়গায় নিকটবর্তী ডাক্তারকে দেখান, সেখানে যদি চিকিৎসা করে আপনার উন্নতি না হয় তাহলে আপনারা পরবর্তীতে স্টেপে যান। কিন্তু আপনি কোনো ডাক্তারের উপর ভরসা রাখতে হবে, যেন কোনো ডাক্তার চায় না যে আপনাদের চোখ বলেন শরীর বলেন কোনো ক্ষতি হোক। আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়া, আপনি মনে করে নিজে থেকে আসছেন, আমাকে একটা অ্যাপ্রিসিয়েশন হিসেবে আপনি খাবার নিয়ে আসছেন। খাবারটা ছোট্ট একটা টোকেন অফ লাভ, মানে একটা ভালোবাসা। আপনি এই ভালোবাসাটাকে আমি রেখে দিলাম। আমি দোয়া করি আপনি সবসময় ভালো থাকেন। আর কোনো সময় কোনো সমস্যা হলে আমার কাছে সোজা চলে আসবেন। আমি আমার পক্ষ থেকে যতটুকু করার করবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ স্যার, আমি মানে অনেক অনেক মানে আপনার প্রতি আমি কৃতজ্ঞ, কেননা আপনার উসিল্লা বালা করার মালিক তো আল্লাহ, ঠিক আছে?
আল্লাহ।
আপনার উসিল্লা আপনাকে আপনার আমার ওই সময় কথাটা শুনে আমার চোখ অর্ধেক ভালো হয়ে গেছে। আপনি বলছেন যে কোনো সমস্যা নেই, সিম্পল, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
হুম
পুনরায় আমি আপনাকে দেখাইছি, আপনি দেখানোর জন্য বলছেন, আমি দেখাইছি, ইনশাল্লাহ আমার চোখ এখন অনেক অনেক ভালো, ঠিক আছে।
হুম হুম হুম। এটা ঠিক যে আমরা জানি যে আমরা কোনো মানুষকে কখনো, যেমন কোনো অনেক রোগী আছে যে চোখে কম দেখে, চোখে ভালো দেখে না, কিংবা চোখে কখনো আর দেখবে না, এই রোগীকে আমরা কখনো বলি না আপনারা কখনো দেখবেন না। চোখে আমরা রোগীকে আশ্বাস দিই, মনোবল দিতে হবে যে আপনি এটা সমাধান হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। আমার এই ভাইটির জন্য দোয়া করবেন যেন চোখ যেন সবসময় ভালো থাকে। ধন্যবাদ।